আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। kichui pari na english কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। তো আজকের ক্লাসে আমরা কি শিখব? আজকের ক্লাসে আমরা শিখব sentences with alphabets J, K and L. Okay, so without any further ado, let's get into the video. ফার্স্টে আমরা জে দিয়ে কিছু সেন্টেন্স গঠন করব। Okay, J for jump, J for job, J for joy, J for jam, J for jar. Okay, so ফার্স্টেই জে ফর জাম্প। তো আমি যদি বলি আমি কি করব, অনেক উঁচুতে লাফ দিব। জাম্প মানে কি? লাফ দেওয়া। তাহলে আমরা ইংরেজিতে সেন্টেন্স কিভাবে গঠন করব? I will jump very high. I will jump very high. Okay, অনেক উঁচুতে কি করব? লাফ দিব। নেক্সট হচ্ছে জব। জব মানে হচ্ছে চাকরি। আমি যদি বলি আমার একটি চাকরির প্রয়োজন, আমার একটি চাকরির প্রয়োজন, তাহলে কি হবে? I need a job. I need a job. Okay, next হচ্ছে জয়। জয় মানে আনন্দ অনুভূত হওয়া, তারপরে কি খুশি, সুখী থাকা, এগুলো হচ্ছে কি জয়। ওকে, আমি যদি বলি আমার কি হচ্ছে, আনন্দ অনুভূত হচ্ছে, তাহলে আমরা কিভাবে সেন্টেন্স গঠন করব? I feel, আমার অনুভূত হচ্ছে কি জয়, আমার আনন্দ অনুভূত হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে জ্যাম। এই জ্যাম সম্পর্কে আমরা অনেকেই পরিচিত। সো আমাদের সামনে যদি ট্রাফিক জ্যাম সংঘটিত হয়, সো আমি যদি দেখিয়ে বলি কি সেখানে ট্রাফিক জ্যাম হয়েছে, তো আমরা ইংরেজিতে কি বলবো? There is traffic jam, মানে সেখানে কি ট্রাফিক জ্যাম বেঁধেছে। ওকে, নেক্সট হচ্ছে জার। জার মানে হচ্ছে বয়াম। সামনে যদি কোনো বয়াম খোলা থাকে তাহলে আমরা সেটা দেখিয়ে বলতে পারি the jar is open. The jar is open. Okay, এখন আমরা কে দিয়ে কিছু বাক্য গঠন করব। K for kid, K for key, K for kind, K for no, K for knife. Okay, ফার্স্টে রয়েছে কিড। কিড মানে হচ্ছে কি বাচ্চা। সো আমি যদি বলি তাকে দেখিয়ে যে সে খুব ভালো বাচ্চা বা ভালো ছেলে, তাহলে আমি কিভাবে ইংরেজি গঠন করব, অর্থাৎ কিভাবে english সেন্টেন্স গঠন করব? He is good kid. He is good kid. সে হচ্ছে ভালো বাচ্চা। ওকে, নেক্সট হচ্ছে কি। কি মানে হচ্ছে চাবি। আমি যদি বলি যে আমি তোমাকে আমার গাড়ির চাবি দেব, আমি তোমাকে আমার গাড়ির চাবি দেব, তাহলে কিভাবে বলবো? I will give you my car's key.
I will give you, আমি তোমাকে দেব, মাই, আমার, কার্স কি, গাড়ির চাবি। ওকে, নেক্সট হচ্ছে কাইন্ড। কাইন্ড, কাইন্ড মানে হচ্ছে দয়ালু। আমি যদি বলি আমার দাদা খুব কি দয়ালু, তাহলে কিভাবে বলবো? My grandfather, আমার দাদা, is very kind, আমার দাদা খুব দয়ালু। ওকে, নেক্সট হচ্ছে নো। নো মানে হচ্ছে জানা। নো মানে জানা। সো আমি যদি বলি আমি উত্তরটি জানি, আমি উত্তরটি জানি, তাহলে কিভাবে সেন্টেন্স গঠন করব? I know, আমি জানি, the answer, আমি কি উত্তরটি জানি, I know the answer. Okay, next হচ্ছে নাইফ। নাইফ মানে হচ্ছে চাকু বা ছুরি। আমি যদি বলি যে এই ছুরিটি কি খুব ধারালো, ধারালোর ইংরেজি হচ্ছে শার্প, ধারালোর ইংরেজি হচ্ছে শার্প। সো এই বিষয়টা পড়ানো হয়নি, এগুলো আমরা নেক্সটে আরও ভালোভাবে শিখবো ইনশাল্লাহ। ওকে, সো আমি যদি বলি যে এই ছুরিটি খুব ধারালো, তাহলে ইংরেজিতে কিভাবে বলবো? The knife is very sharp. Okay, so আমরা অলরেডি কে দিয়ে কিছু কি করলাম, বাক্য গঠন করে ফেলছি। এখন আমরা নেক্সট এল দিয়ে কিছু বাক্য গঠন করব। L for love, L for light, L for like, L for laugh and L for little. Okay, so first one হচ্ছে লাভ। লাভ মানে হচ্ছে ভালোবাসা। ওকে, সো আমি যদি বলি আমি টিভি দেখতে ভালোবাসি, আমি টিভি দেখতে ভালোবাসি, তাহলে কি হবে? I love to watch TV. I love to watch TV. আমি টিভি দেখতে ভালোবাসি। Okay, light, as usual light. So আমি যদি বলি যে এই লাইটটা কি খুব উজ্জ্বল, ব্রাইট, উজ্জ্বল, তাহলে কি বলবো? The light is very bright. The light is very bright. Okay, like, like মানে পছন্দ করা। আমি যদি বলি আমি বিরিয়ানি পছন্দ করি, সো কিভাবে বলবো? I like biryani. I like biryani. Okay, next হচ্ছে লাফ। লাফ মানে হচ্ছে হাসা। আমি যদি বলি যে কেউ আমার সামনে কি করছে, কন্টিনিউয়াসলি এখন হাসছে, তাহলে আমি কিভাবে বলবো? He is laughing now. সে কি করছে, এখন হাসছে, কন্টিনিউয়াসলি কি করছে, চলছে। So he is laughing now. আমরা এই স্ট্রাকচারগুলো কিন্তু শিখে এসেছি। ওকে, নেক্সট হচ্ছে লিটিল। লিটিল মানে হচ্ছে ছোট। ওকে, সো এই একটা বেবিকে দেখে যদি বলি, সে বেবি যদি খুব ছোট হয় তাহলে কিভাবে বলবো? This is little baby. This is little baby.
তো এই পর্যায়ে আমরা সেন্টেন্স উইথ অ্যালফাবেটসের জে, কে অ্যান্ড এল দিয়ে বাক্য গঠন করলাম। নেক্সট ক্লাসে আমরা তার পরের আলফাবেটগুলো দিয়ে বাক্য গঠন করব। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে এবং সেন্টেন্সগুলো কিভাবে গঠন করতে হয় সেগুলো বুঝতে পেরেছেন। পূর্বেই কিন্তু আমি এই স্ট্রাকচারগুলো অলরেডি শিখে এসেছি। সো আপনারা বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর তার আগে একটা কথা বলি, যারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে চান, A to Z সব কিছু থাকছে এক প্যাকেজে। সো এই অফারটি যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।